তো এটা হলো আপনাদের মনে করেন যে গোল শেপের এটা হলো ইউনাইটেড কোম্পানির লুনা লুনা বেগুন এটা এটা মনে করেন যে গোল এটা লুনা এটা গোল বেগুন এটা মনে করেন যে বিভিন্ন চপের কারণে বা বিভিন্ন জায়গায় এটা একটা ভালো একটা চাহিদা আছে চপ করার জন্য তা বেগুন এটা মনে করেন যে লুনা এটা হলো ইউনাইটেড কোম্পানির বেগুন বেগুন এটা একটা লাভজনক ফসল বেগুন এটা লাভজনক ফসল বেগুন প্রতি শতাংশে পঁয়ষট্টি থেকে সত্তরটা চারা লাগে আপনার চারার গাছ থেকে গাছের দূরত্ব এবং চারা থেকে চারা দূরত্ব গাছ থেকে গাছের দূরত্ব হলেও আপনার ছত্রিশ ইঞ্চি দিতে হয় আর লাইন থেকে লাইন থেকে লাইন হলো ছত্রিশ ইঞ্চি গাছ থেকে গাছ হলো আপনার তিরিশ ইঞ্চি এর মধ্যে দিতে হয় আর বেগুনটা কোনো কারণেই মানে ঘন করে মানে চাপা লাগানো যাবে না লাগালে ফলন কমে যাবে বেগুনের পর্যাপ্ত ডাল ফলা হয় বেগুনটা দীর্ঘমেয়াদী একটা ফসল একটা বেগুন একটা জমিতে এক বছর পর্যন্ত রাখানো যায় তা বেগুন আমাদের একটা লাভজনক ফসল যে কৃষক ভাইরা বেগুন চাষ করেন তারা অবশ্যই বেগুনটা বারবার চাষ করেন এই জন্য যে এটা একটা লাভজনক এবং সারা বছরেই এটা একটা চাহিদা থাকে এই তা আমাদের অনেক কৃষক ভাইরা যে বেগুন মানে আগাম যে বেগুন লাগাচ্ছেন ধান করতেছেন যে যে জমিগুলোতে আলু চাষ করার পরে সরিষা তারা আপনার এখনই জমি প্রস্তুত করে তারা লাগাতে পারেন এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা ডেডি আছে গোল বেগুনের মধ্যে আছে লুনা আছে ভেঞ্চুরা আছে গ্রিন বল আছে আপনার প্রীতম আছে বিগ বস আছে এই জাতগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল এবং চারাগুলো আমাদের রেডি আছে যে কৃষক ভাইরা চারা চিন্তা ভাবনা করতেছেন স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বাযোগে যোগে সারা বাংলাদেশ আমরা চালা ডেলে দিয়ে থাকি ধন্যবাদ